হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকের ব্লগটা শুরু করছি একটু দেরি করে, এখন বাজে সাড়ে এগারোটা। তো এখন থেকেই শুরু করছি, দুপুরের রান্না শুরু করেছি। দুপুরের বলতে কি সকালে মোটামুটি করেই ফেলেছি, এক তরকারি ভাত করেছি, সাথে রুটিও করেছি, করে বাজারে গেছিলাম, সেখানে খাবার দাবার দিয়ে চলে এসেছি। বাজারে একটু কাজ ছিল, সেটাও সেরে চলে এসেছি বাড়িতে। এসে তারপরে যে ভিডিওটা আপলোড দেওয়ার কথা ছিল, তো সেটা দিয়ে তারপরে যে এখানে চলে এসেছি রান্নাঘরে। তো দেখো ডাল সেদ্ধ বসিয়ে দিয়ে তারপরে গেছিলাম ভিডিও আপলোডে, তো সেটা করে এসে তারপরে যে ততক্ষণে ডাল সেদ্ধ হয়ে গেছে, তো এখন ডালটাকে সম্ভার দিয়ে দিব। কোনো জিনিসই আর কাছাকাছি পাই না, সব কিছু দূরে থাকে, তো সব কিছু এনে এনে তারপরে করা একটু মানে কি হয়, হাঁপিয়ে যাই, কিন্তু হয় দাঁড়িয়ে তো থাকতে হয় না, দাঁড়িয়ে থাকলে মনে হয় যে সময়টা বেশি লাগে, কিন্তু হাঁটা চলার মধ্যে না তাড়াতাড়ি মনে হয়। আর কি বলতো, একবারে সব করিও দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে ভালো লাগে না। তো ভিডিওটা ঠিকঠাক বুঝতেও পারছিলাম না, বারবার তাকাচ্ছি ক্যামেরার দিকে যে ঠিকঠাক হচ্ছে কি না। আর এত দৌড়ঝাঁপের মধ্যে প্রচণ্ড গরম লেগে গেছিলো, তো সেই জন্য দেখো এখন কিন্তু সোয়েটার টোয়েটার কিচ্ছু পরিনি। বাইরের ওয়েদার যে খুব ভালো সেটা বলা যাবে না, আছে মোটামুটি আছে, হালকা রোদ উঠেছে আজকে। আজকে প্রায় চার দিন পরে রোদ উঠেছে। তো জানোই তো এতদিন পরে মানে হঠাৎ করে রোদ উঠলে কী পরিমাণ কাজ থাকে, তো কাপড় চোপড়েরও ব্যাপার আছে, অনেক কিছুই আছে, সব কিছুই করছি একসঙ্গে, কোনোটাই বসে হচ্ছে না আর কি, তাড়াহুড়ো করে যেটা আগে করতে হবে সেটাই আগে করা। তো এখানে দেখো ডাল সম্বার আমার হয়ে গেছে, তো সাথে একটু মাছের তেল বানাবো। বাজার থেকে মাছের তেল এনেছি, ভেবেছিলাম মাছ দিয়েছে, এসে দেখছি মাছের তেল, তো সেটাকেই করবো আজকে। কি বলো তো, তোমাদের দাদাভাই মাছের তেল হলে অন্য কিছুর আর প্রয়োজন পড়ে না, তো সেই জন্য মাছের তেলটা একটু ভালো করেই রান্না করতে হবে। কিছুদিন থেকে দেখছি গ্যাসটাতে প্রচণ্ড কালি হচ্ছে, একদম উনুনে রান্না করলে যেমন কালি হয় তেমনই। জানি না এই সিলিন্ডারটা না লাগানোর পর থেকেই এই সমস্যা হচ্ছে আমার। আগে আগেরগুলোতে হতো না, হতো না বলতে অনেক দিন আগে একবার হয়েছিল, তো তখন দেখলাম যে আমার ওটা সিলিন্ডারেরই সমস্যা ছিল, কিন্তু এবারেরটাও কি সেটাই কিনা বুঝতে পারছি না। এই সিলিন্ডার শেষ না হওয়া পর্যন্ত বোঝা যাচ্ছে না। আর আগুনের কালারটাও না এত হলুদ হয়ে বের হয়, মানে একদম উনুনের মতন আর কি। তো তাতে আমার একটু অসুবিধেই হয়, যেখানে সেখানে রাখলে পরে এখানে সেখানে কালি লেগেই যায়, সেটাকে আবার পরিষ্কার করো। দেখো গ্যাসের পাশে কালি থাকলে ভালো লাগে না, উনুন হলে কোনো ব্যাপার না।
আর তোমরা তো দেখেইছো আমার উনুন আছে, তো সেটা মাটিতে, সেটাতে কোনো অসুবিধা হয় না। কিন্তু যে গ্যাসের আশেপাশে জায়গাটা যেহেতু কম, তার মাঝখানে কালি ঠালি থাকলে কিন্তু রান্না করতে ভালো লাগে না, সেই জন্য আর কি কাজটাও একটু বেড়ে যায়। রোজই রান্নাবান্না করার পর আবার সব পরিষ্কার এমনি করতে হয়, কিন্তু কি বলতো সাবান দিয়ে রোজ পরিষ্কার না করলেও চলে, কিন্তু কালি থাকলে তো করতেই হবে। এখানে দেখো, তো এখানে দেখো যে ইন্ডাকশানটা আবার বের করেছি, বের করেছি বলতে কি এখন একটু হয় না সবসময় একটু জল টলের প্রয়োজন পড়ে, সবসময় না গ্যাস ধরিয়ে, আর ওই যে বললাম কালি, কালির জন্য বিরক্ত লাগে বেশি, তো সব বাসনে কালি হয় আর কি। তো সেই জন্য যে ইন্ডাকশানটা বের করেছি, এখানে অন্তত চা জল গরম এসব করা যায় সেই জন্য আর কি। আর সারাদিনে কতবার যে করতে হয় তার কোনো হিসেব নেই। তো ওখানে দেখো মাছের তেলটা দিয়ে দিলাম, পরিষ্কার করে রেখেছি আগেই। তো এখন মাছের তেলটা দিয়ে তারপর দিকে রান্নাঘর পুরো ছড়িয়ে ছিটিয়ে নিয়েছি। সাথে এবার একটু হালকা পাতলা কাশিও হয়েছে, কাশি হয়েছে মানে কি ঠান্ডা ঠান্ডা লাগছে, এদিকে শরীরে গরম লাগছে, গলায় সমস্যা হচ্ছে। এটাই আমার শীতকালের রোগ বলতে পারো, যে যতই গরম লাগুক না কেন গলায় ঠান্ডা লেগেই যায়, এটাই অ্যালার্জি হবে। তো এই সমস্যা আমার মেয়েরও আছে, সেই জন্য মেয়ের আর আমার একইভাবে চলতে হয়, মানে কিছু পরি না পরি গলায় একটা কিছু পেঁচাতেই হবে। তো এই মুহূর্তে সেটা দেওয়ারও সময় নেই, যাবো যাবো করে আর আনতে পারছি না আর কি। কী বলো তো, কোনো কিছু তো রেডি করে নিয়ে বসিনি, তো এদিকে রান্না বসিয়ে দিয়ে তারপরে টুকটাক রেডি করছি। এদিকে আবার এই যে বাসনপত্রগুলো ছিল সেগুলো একটু গুছিয়ে রাখছি, ছড়িয়ে ছিটিয়ে রাখলে জায়গা কম হয়, তাতে অসুবিধে হয় কাজ করতে। আর দেখো আমার কিন্তু আশেপাশে বাসন একদম কম দেখবে, সবই মানে সরানো থাকে। এই যে দেখো মাছের তেল, এটা অনেকে খায় অনেকে খায় না, এটাকে পটকা না ফটকা কী বা বলে জানি না, পটকাই বলি আমি, পটকা বলি, কে কী বলে জানি না। তো এটা নাকি খেতে হয় না, খেতাম না। আজকে অনেকদিন পরে হঠাৎ মনে হলো যে একটু খাবো, খেতে ভালো লাগে, কিন্তু উপরের জিনিসটা একটু তেল তেল টাইপের হয় তো ভালো লাগে খেতে। তো ওটাকে ওদিকে ওদিকে হয়েই গেছে দেখো, ওদিকে গ্যাস ট্যাস পরিষ্কার করে ভাবলাম যে এখন আর গ্যাস আমি জ্বালাবো না, নইলে আবার কালি টালি হবে, আবার মুছতে হবে। তো এখানে দেখো জল গরম করে ওই যে ফ্লাক্সে ভরে রাখছি, রেখে তারপরে এখানে যেটা করব সেটা হচ্ছে আমার আর আমার মেয়ের টোটকা শীতকালে এটা করতেই হয়, না করলে খুবই অসুবিধার মধ্যে পড়ি। তো সেটা হচ্ছে যে সর্ষের তেল গরম করে রাখা, অনেক দিন দিয়েছি তো শেষ হয়েছে, হওয়ার পরে দুদিন ধরে নেই, একটু অসুবিধেও হচ্ছে, কিন্তু করি করি করে আর করা হচ্ছে না আর কি।
তো এই যে দেখো কিছুটা তেল দিয়ে দিয়েছি, তেলটা হালকা একটু গরম হবে। এখানে যে কালো জিরে, রসুন, রসুনটাকে একটু থেতো করে নিয়েছি। গোটা দিলেও হয়, গোটা দিলে কি বলো তো রসটা তো খুব ভালো বেরোয় না, তার আগেই পুড়ে যায়। তো সেই জন্য একটু থেতো করে দিলে হয় কি রসটা পুরোটা মিশে যায়, আর সাথে হচ্ছে মানে খুব বেশি ভাজার প্রয়োজন পড়ে না আর কি। তো দেখো গরম হয়ে গেছে। তো এই যে রসুনটা, রসুন এখানে মোটামুটি ছোট্ট এক একটা গোটা রসুনই আছে এখানে ছোট, তো সেটাকে দিয়ে দিলাম। দিয়ে এখন কিছুটা কালো জিরে দিয়ে দিব। তো এটা খুব উপকারী জিনিস, এটা হচ্ছে সর্দি কাশির হাত থেকে বাঁচায়। তো মাঝখানে মেয়ের প্রচণ্ড সর্দি লেগে গেছিলো, তো তারপরে এই যে এটা দিয়ে দুদিনের মধ্যে কমেও গেছে এটা দেওয়ার পরে। তো সেই থেকে যে শুরু করি না, মানে শুরুটা হয় একবার অসুস্থ হওয়ার পরে, তো তারপরে কন্টিনিউ সেটা চলতেই থাকে। সেই জন্য যাতে না হয় সেই জন্য এই যে এটা শুরু করলাম দেওয়া। তো এখন থেকে এটাই ও দিবে আমিও দিব। আর কি বলতো, এটার গন্ধটা এত ভালো না, বেশ ভালো লাগে। আর এসব জিনিস তো সবসময় দেওয়া যায় না, স্নানের আগে দিয়ে স্নান সেরে আসতে হয়, নইলে কী হয় গায়ে একটু গন্ধও থাকে। গন্ধটা তো আমার ভীষণই ভালো লাগে। আমার কি বলি, আমার রসুন খুব পছন্দের একটা জিনিস, তো সেটা আমি হয় না আগে কি করতাম রসুন পুড়ে খেতাম, রসুন পুড়ে খেতেও কিন্তু বেশ ভালো লাগে, ওটার গন্ধটাই অন্যরকম। তো যাই হোক দেখো এখানে আমার ভাজা হয়ে গেছে। এটাকে এখন একটু ঠান্ডা করতে দিলাম। দিয়ে দেখো যেহেতু রান্নাঘরের জায়গাটা একটু কম, তো সব কিছু ছড়িয়ে ছিটিয়ে নিয়েছে। ওখানে দেখো তোমাদেরকে ভাত দেখালাম, ভাত এটা কোয়াশ ঘন্ট, আর এটা তো দেখলেই তেলটাকে গরম করে রেখেছি পাশেই। আর এটা হচ্ছে ডাল, মুগ ডাল করেছি মূলো দিয়ে। আর এই যে কড়াইতে মাছের তেল, আর পাঁপড় ভাজবো, এখনও ভাজা হয়নি, সেটা কিছুক্ষণ পরে হলেও চলবে, মানে খাওয়ার আগে আগে ভাজি। তো সেটা ওখানে সেরে যেখানে চলে এসেছি দেখো আবার জল ফোটাতে। রোজই এক হাঁড়ি করে ফুটাতেই হয়, নইলে হয় না। চারজন মানুষ তো ওইটুকু জল তো লাগেই। আর কি বলতো সবটাই তো আর খাওয়া হয় না, তার মাঝখানে ওই তোমার কি বলে ডাল তরকারি এসবের ঝোলটা না আমি ফিল্টারের জল দিয়ে দিই, ওটা আর কলের জলে দিই না, শুধু কলের জলে ভাতটাই রান্না করি। এই যে দেখো এক হাঁড়ি জল, এটা মানে রোজ এক হাঁড়ি করে লাগে। ফুটেও গেছে, তো আর একটু ভালো করে ফুটতে দেওয়ার জন্য আগুনটা জ্বালিয়ে দিয়ে গেলাম। তো এখানে দেখো চলে এসছি একবারে সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা যে মেয়ে হচ্ছে স্কুলের হাতের কাজ দেবে, কী কাজ দেবে খুঁজে পাচ্ছিল না। তো ওর দাদা হচ্ছে একটা ঘর বানিয়েছে, কিন্তু ওটা তো ওর হলো না, ও নিজে কি বানিয়ে দেবে সেই জন্য যে একটা ফটো ফ্রেম বানিয়েছে। দেখলাম ভালোই হয়েছে, তো ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তোমরাও দেখে বলো কেমন হয়েছে। তো বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তো চ্যানেলটাকে চটপট সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে নোটিফিকেশনটা অন করে রেখো। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, একটু বেশি বেশি করে শেয়ার করো, তাতে করে আমার একটু ভালো লাগবে। কোনো কিছু বলার থাকলে কমেন্ট করে বলতে পারো। তো এখানে দেখো তারপরে চলে এসেছি রাতের একদম শোয়ার আগের মুহূর্তে। আগের মুহূর্তে বলতে খাবার দাবার সব কমপ্লিট হয়ে গেছে, সবাই শুয়ে পড়েছে, এখন শুধু আমার শোয়া বাকি। তো মুখটা একটু পরিষ্কার করে এলাম, মুখটা ধুয়ে। তো এখানে এসে যে রাতে শোয়ার আগে একটু ক্রিম দিতে হবে, শীতকাল পড়েছে এখন, তো সেই জন্য দিই, গরমকাল হলে দিই না। শীতকালে স্কিনটা একটু কেমন হয়ে থাকে, তো এক দুবার ক্রিম না দিলে চলে না। আর আমি দেখলাম যে বিশেষ করে রাতে শোয়ার আগে ক্রিমটা বেশ কাজে লাগে, তো সেই জন্য এখন কিছুদিন থেকে শুরু করেছি রাতে ঘুমানোর আগে ক্রিমটা দেওয়া, তাতে করে স্কিনটা আমার মনে হয় একটু বেশি সফট হয়। এটা আমার মনে হলো, সঠিক জানি না, যার যার ব্যক্তিগত ব্যাপার এটা আর কি। তবে আমার বেশ মনে হলো যে স্কিনে কাজ হয় ভালো। তো রাতে শোয়ার আগে যে একটু মুখের ক্রিম ট্রিম মেখে তারপরে শুতে যাবো আর কি। মোটামুটি সবাই শুয়ে পড়েছে, ওদিকে আমার শাশুড়ি মাও ঘুমিয়ে পড়েছে, এদিকে তোমাদের দাদাভাই খুব তাড়াতাড়ি চলে এসছে আজকে। এখন ঠান্ডা পড়েছে তো সেই জন্য একটু তাড়াতাড়ি আসে, মানে আধ ঘন্টা আগে একটু শোয়া যায় আর কি। তারপরে এই যে দেখো এই কানের উপরে যে যবে থেকে আমার কান কেটেছে তবে থেকে আমি যে কানের টানের খুলে রেখে তারপরে শুই, প্রচণ্ড ব্যথা হয়। যেই কানে টান লেগেছিলো সেই কানটাই ব্যথা হয়, সেই জন্য খুলে রেখে শুই, সকালে উঠে আবার পরি। আর কি বলতো, শীতের দিন না এইভাবে আমার নাকেরটাও ভেঙেছে, নাকেও পরতাম আগে, সে নাকেরটাকেও ভেঙেছি এভাবেই, কম্বলে লেপে না কম্বলে টান লেগে চট করে ভেঙেছে। কোথায় যে রেখেছি এটা কিন্তু হারিয়ে যায়নি, রেখেছি কোথাও একটা, কোথায় রেখেছি মনেই করতে পারছি না, তবে আছে কোথাও একটা আছে, খুঁজলে পাবো, সেভাবে খুঁজছিও না আর কি। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিওটাকে এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবেই আমার পাশে থেকো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার মোটামুটি সব কাজকর্মই শেষ। তো এখন যাব শুতে, আর আর কোনো কাজ নেই, আবার শুরু হয়ে যাবে যুদ্ধ ঘুম থেকে উঠেই। তো ঘুম থেকে ওঠা মানে সকাল সাতটা, তো সাতটা থেকে রাত, আগে ছিল একটা, এখন আর একটা নেই, এখন হয়েছে সাড়ে বারোটা বারোটা এটুকু হয়েছে। এর থেকে আর কমবে বলে মনে হয় না, তবে দরকারও নেই, এটাই যথেষ্ট। তো ঠিক আছে বন্ধুরা, আমিও ঘুমোতে যাচ্ছি, তোমরাও সবাই ঘুমোতে যাও। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। Good night, tata, bye bye.